প্রিয় আমি ভিন্ন, ভিন্নতায় আমার পরিচায়ক। আমি কুণ্ঠিত হই না, লজ্জিত হই না আমাকে নিয়ে। আমার রবের বেঁধে দেওয়া সীমারেখা অতিক্রম করার সাহসও আমি করতে চাই না। লোকে কি বলবে এর জের ধরে আমি নিজেকে বিকিয়ে দিতে চাই না। সমাজের সুশীলতার মোড়কে আমি ফুলকপির মতো মাথার তেনা পেঁচানোকে স্মার্টনেস মনে করি না, কিংবা প্রগতিশীল সমাজ ব্যবস্থার সাথে সাংঘর্ষিক অংশটুকুকে আমি আমার দিনের দুর্বলতা বা অপারগতা মনে করি না। আমি ইসলাম অত কঠিন না মর্মে আমি বিশ্বাসী না। কঠিন আমার কাছে যথেষ্টই কঠিন মনে হয় সুশীল সমাজের বিরুদ্ধে গিয়ে আমার ব্যক্তি জীবনকে, দিনকে প্রতিষ্ঠিত করাকে। আধমরা আর ঘুণে ধরা সমাজের অসম নিয়মাবলী আমি আমার জীবনে প্রতিফলিত করতে চাই না। আমার অনুসরণের জন্য যে আছে এক নির্ভুল কিতাব কোরআনুল কারিম, সেই কিতাবের সীমারেখা আগ্রাহ্য করে মানবসৃষ্ট কোনো চোখে আমি আমাকে বেঁধে দিতে পারি না। আমার মতোই আল্লাহ খাক থেকে সৃষ্ট আরেক জীব কী করে আমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, অথচ তারই নিয়ন্ত্রক যেখানে অন্য কেউ আমি মুখাপেক্ষী। তবে সৃষ্টর নয়, স্রষ্টার। সেই স্রষ্টার মুখাপেক্ষী আমি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সুগঠিত সুঠাম করেছেন, এরপর পছন্দীয় আকৃত আমাকে দান করেছেন। সেই স্রষ্টার কাছে আমি আমার সমস্ত অস্তিত্ব সমর্পণ করি, যার কাছে হবে আমার প্রত্যাবর্তন, যাকে আমি অধিকার খাটিয়ে বলতে পারি তিনিই তো আমার, তিনিই তো আমার রব।